আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের একটা সেল আপডেট আজকে। আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক 2023 সালের মডেল, এই বাইকটা বিক্রি হয়েছে ভাইদের কাছে। ভাইয়েরা কালকে আসছিল, আগে একবার আসছিল। ভাইয়ের অনেক পছন্দ হয়েছে গাড়িটা। তো চলেন সরাসরি জেনে নেই ভাইয়ের কাছ থেকে গাড়িটা কিরকম লাগছে ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই গাড়িটা কিনছেন, চালা টেলা দেখছেন, সব ঠিক আছে ভাই?
হ্যাঁ, চালাইছি চালাইছি, ঠিক আছে, ঠিকই পাইছি।
কোনো সমস্যা তো পান নাই নাকি?
না, কোনো
আমি বলছিলাম যে আমার কাছ থেকে গাড়ি কিনলে কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা পান আমি নিজ দায়িত্বে ঠিক করে দিব। আপনি হেডলাইটটা কাটা আছে, আমি ঠিক করে দিব, এটা বলছি, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, হেডলাইটটা সমস্যা না, এছাড়া তেমন কোনো
আর তো কোনো সমস্যা পান নাই ভাই? আপনিও চালাইছেন, কোনো সমস্যা পাইছেন? তার মানে একটা আশা আছে মিজান বাইক গ্যালারিতে গাড়ি কিনলে একটা ভালো মানের বাইক পাওয়া যায়, তাই না? কোনো ভাঙাচোরা গাড়ি তো আর বিক্রি হয় না। রং কালার করা আছে? রং কালার করা আছে কোনো? কত সালের গাড়ি এটা? কত টাকা দিয়ে কিনছেন? 1,52,000। অনেক সীমিত লাভে আমরা বিক্রি করি। যে গাড়িটা বিক্রি করছেন সে হয়তো ভিডিও দেখতেছেন, ভিডিওতে দেখবেন কত টাকা লাভ করছি আমরা। আসলে তেমন একটা লাভ করি না ভাই। যদি ভালো মনে হয় আমার কাছ থেকে গাড়ি নিলে তাহলে আপনি আসবেন ইনশাল্লাহ। আপনার যদি কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজন গাড়ি কিনতে চায় আমার কাছে আসবেন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো মানের বাইক দেওয়ার, আর আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো রিজনেবল প্রাইসে আপনাদেরকে বাইক দেওয়ার। আমি লাভ সীমিত করি, ঠিক আছে ভাই? আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য শুভকামনা রইলো, আমার শোরুমের জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাই?
ফিয়ামানিল্লাহ।
আমাদের আরো কালেকশন আছে, যদি কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, মেইন রোড সংলগ্ন, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। তো এরকম আরো বাইকের কালেকশন দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।